নমস্কার হরে কৃষ্ণ রাধে রাধে সকল ভক্তগণকে আমার কৃষ্ণ মহিমা শ্রী শ্রী রাধা মদন গোপাল জিও চ্যালেনে স্বাগত জানায় আমার গুরুদেব প্ররূপ গোস্বামীর রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম মাতা পিতার চরণে প্রণাম সকল সাধু গুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছে আজকে আমরা আস্বাদন করব যোগিনী একাদশী মাহাত্ম কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এক উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খেত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পথিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা হরি বল ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানুষ সরবর থেকে সে ফুল তুলে যক্ষ রাজকুবেরকে দিত বিশালাক্ষী নামে হেম মালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাশক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথা ভুলেই গেল বেলা দুই প্রহর অথিত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বললেন সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখন মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলেন তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন রে পাপিষ্ঠ দুরাচার তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই শ্বেত উষ্টগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক রে নিচু তুই এক্ষুনি এই স্থান থেকে ব্রষ্ট হয়ে অধগতি লাভ কর কুবের এই অভিশাপে হেম মালী পত্নীর সাথে সর্বব্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেব অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি তাই একদিন হেমমালে ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রীমারখণ্ডের ঋষির আশ্রমে উপস্থিত হলো কুষ্ঠরোগে পীড়িত সব পত্নী মালিকে দর্শন করে শ্রী মাখণ্ডে তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল মুনিবর রাজা ধন কুবেরের আমি বৃত্ত ছিলাম আমার নাম হেম মালি আমি প্রত্যহ মানুষ সরবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারের সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্র চিত্ত মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী করছি, তুমি মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক এক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্য একুষ্ঠ থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেম মালিকাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশী কথা পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে হরি বল তাই আমরা প্রত্যেকেই প্রবাহমান জ্ঞান গঙ্গায় ডুব দেব তাহলেই আমাদের সর্বপাপ মুক্ত হয়ে যাবে আমরা আলোর রাস্তা পাবো আমরা ভগবানের দিকে পৌঁছাতে পারব ভগবানের দিকে গেলেই আমরা সবাই ভালো থাকবো ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নমস্কার হরে কৃষ্ণ রাধে রাধে